আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 2 বছরের আমার যে অভিজ্ঞতা, আমার যে কিছু লার্নিং বিষয় আছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আমি এখন তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী, সামাজিক বিজ্ঞান অনুষদের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে। এখন বিষয়টা হচ্ছে, আমি এখানে বেশ কিছু বিষয় দেখিয়েছি, subject, environment, friend zone, tuition, hall life, struggle, CGPA এবং অল অ্যাবাউট যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা ইউনিভার্সিটি লেভেলের প্রথম বর্ষের যারা শিক্ষার্থী আছেন এবং দ্বিতীয় বর্ষের যারা আছেন তাদের জন্য হয়তো কিছুটা বিষয় এখানে হেল্প হতে পারে। এখন মূল কথাটা হচ্ছে, ইউনিভার্সিটি অ্যাডমিশন এমন একটা জায়গা যেখানে কিনা আমরা প্রপার সাবজেক্ট আমরা পাই না। এমন হয় যে আমার এটা পড়ার ইচ্ছা ছিল, আমি এটা পড়তে পারিনি। আমি এখন সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, অর্থাৎ HSC পর্যন্ত সায়েন্স ছিল, দেন আমি এটা থেকে শিফট করে কিন্তু ইচ্ছা ছিল যে আন্তর্জাতিক সম্পর্ক এই রিলেটেড বিষয়গুলো পড়ার, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই 2-3 মার্কের জন্য যে একটা গ্যাপ হয়ে যায় পজিশনের, সেটার জন্য কিন্তু ওই ধরনের সাবজেক্টগুলো আর পাওয়া হয়ে ওঠে না। পরবর্তীতে এই রিলেটেড সাবজেক্ট কী আছে সেটা দেখে আমি আমার ইউনিভার্সিটি লাইফটা শুরু করি শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে, এবং আলহামদুলিল্লাহ এই রিলেটেড জিনিসগুলোতেই পড়াশোনাতে বেশি ফোকাস থাকে। এই ছিল বিষয়। তো সাবজেক্টটা ইউনিভার্সিটি লাইফের শুরুতেই খুব বেশি মানুষকে ইফেক্ট করে ফেলে। যে আমি আমার ফ্রেন্ডদের কাছে দেখেছি, কিছু ফ্রেন্ড আছে যারা খুবই খুশি, কিছু ফ্রেন্ড আছে যারা অন্যান্য ইউনিভার্সিটির ভালো মানের সাবজেক্ট রেখে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার জন্য কিন্তু চলে আসে। সো পরবর্তীতে কিন্তু এই জিনিসটার মধ্যে একটা ট্রমাটাইজ থাকে যে আচ্ছা এই সাবজেক্ট, এটার ফিল্ড, জব ফিল্ড কেমন হয়, এটার এনভায়রনমেন্টগুলো কেমন, এগুলোর সেক্টর কোনগুলো, এগুলো নিয়ে অনেক সময় আমরা এগুলো নিয়ে বেশি চিন্তাভাবনা করতে থাকি। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট নিয়ে যদি কথা বলতে চাই, এনভায়রনমেন্ট নিয়ে আসলে ঢাকা ইউনিভার্সিটির অনেক ধরনের কনসেপ্ট আছে। এখন এক এক ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। যে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, জগন্নাথ আছে, এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মেডিকেল কলেজগুলো থেকে শুরু করে প্রতিটা জায়গার অর্থাৎ প্রতিটা ক্যাম্পাসের কিন্তু কিছু নিজস্ব এনভায়রনমেন্ট থাকে। এখন ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসও কিন্তু এক এক জায়গা ভেদে এক এক রকম। আমি যেমনটা দেখেছি গত 2 বছরে, এমনটা না যে সব কিছু আমার দেখা মতে, তো এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, তবে আমার দেখা মতে ঢাকা ইউনিভার্সিটির যে ফ্যাকাল্টি ওয়াইজ কিছু এনভায়রনমেন্ট কিন্তু ম্যাটার করে। কিন্তু দিন শেষে হয় কি, সবাই গিয়ে টিএসসিতে বসে, দিন শেষে হয় যে কমন ফ্রেন্ডের আন্ডারে গিয়ে একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। তবে ঢাকা ইউনিভার্সিটির এনভায়রনমেন্টটা বা অন্যান্য ইউনিভার্সিটির মতো সেপারেটেড না, এটা একই সাথে দেখা যায় যে একটু কোলাহলপূর্ণ একটা বিষয় থাকে, বাইরের অনেক ধরনের মানুষ এখানে আসে। টিএসসিতে একটা ফাংশন হলে সেখানে কিন্তু দেখা যায় যে বিশিষ্ট ব্যক্তিবর্গ, অ্যালামনাই থেকে শুরু করে অনেক ধরনের মানুষের সাথে পরিচয় হওয়ার সুযোগ থাকে। টিএসসির যে কিছু সংগঠন আছে, টিএসসির যে কিছু বিভিন্ন বিষয়গুলো থাকে সেখানে, সেই জায়গাগুলোতে কিন্তু পরিচয় হওয়ার সুযোগ থাকে। অর্থাৎ ক্লাব অ্যাক্টিভিটিস এখানে খুবই অ্যাক্টিভ। এই জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটির এনভায়রনমেন্টটা খুবই একটা কমিউনিকেটিভ এনভায়রনমেন্টের সুযোগ কিন্তু হয়ে যায়। দেখা যায় যে একদম শুরুতেই অনেকে ক্লাব অ্যাক্টিভিটিসের সাথে জড়িত হয়ে যায়, অনেকে অনেক ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু পাশাপাশি করে থাকে, যার জন্য কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট এখানে খুবই ভালো একটা এনভায়রনমেন্ট আমরা বলতে পারি। আচ্ছা, এরপরে একটা টপিক থাকে, সেটা হচ্ছে ফ্রেন্ডস জোন। শুরুতে ইউনিভার্সিটিতে গিয়ে একটা ফ্রেন্ড মেন্টালিটি বের করাটা কিন্তু খুব টাফ হয়ে যায়। এটা অনেকের ক্ষেত্রে অনেক রকম। আমি পার্সোনালি সাধারণত যেমন ধরনের, সেটা হচ্ছে দেখা যায় একটু মিশুক টাইপের। সেই ক্ষেত্রে দেখা যায় যে ফ্রেন্ড জোন বের করতে কিন্তু আমারও একটু সমস্যা হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে এক একজন এক এক রকম হয়ে থাকে। তবে 64 জেলার মানুষ এখানে এসে বসে এবং তাই ডিপার্টমেন্টের যে 35 জন 35 জায়গার মানুষ, এই 35 জায়গার মানুষের সাথে একদিনে কিন্তু পরিচয় হওয়া যায় না। এটার জন্য কিন্তু একটা সময় লাগে, একটা বিষয় হয়। কিন্তু শুরুতে একসাথে সবাই থাকলেও পরবর্তীতে কিন্তু গ্রুপিং হয়ে যায়। এই গ্রুপিংটা যে খুব খারাপ তা না। এই গ্রুপিংয়ের মধ্যে দেখা যায় যে আমরা যখন ফার্স্ট ইয়ারে যখন আমরা ছিলাম, সবাই কিন্তু একসাথে বিভিন্ন চায়ের টঙে, হাকিম চত্বরে, টিএসসিতে এগুলোতে যেতাম। অনেক সিনিয়ররা দেখেই বুঝতে পারতো যে আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট ইয়ার। এখন আমরা যখন থার্ড ইয়ারে উঠে গেছি তখন কিন্তু আমরাও ফার্স্ট ইয়ারদেরকে দেখে বুঝি যে আচ্ছা ঠিক আছে, এদের মধ্যে এই বিষয়গুলো থাকে। কিন্তু পরবর্তীতে বন্ডিংগুলো না আরও বাড়ে। কিন্তু ওই পরবর্তীতে দেখা ক্লাস শেষে সবাই একসাথে থাকে, কিন্তু আবার তখন ছোটো ছোটো গ্রুপে ভাগ হয়ে যায়। সো এই জিনিসগুলো কিন্তু খেয়াল করা যায়। তো ফ্রেন্ড জোন দিন শেষে গিয়ে ওই 4 থেকে 5 জন হাতে গোনা যে ফ্রেন্ড থাকে তাদেরকে নিয়েই তৈরি হয়। কিন্তু তার আগে কিন্তু সবাইকে নিয়েও একটা ফ্রেন্ড সার্কেল, অর্থাৎ ডিপার্টমেন্ট পুরো জনের সাথে, বড় ডিপার্টমেন্টগুলো তো সবার সাথে তো সখ্যতা হয়ে ওঠে না, কিন্তু পরবর্তীতে ঘুরে ফিরে কিন্তু ওই 5 থেকে 6 জনেরই একটা ফ্রেন্ড সার্কেল হয়ে ওঠে। ফ্রেন্ড জোনের পরে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে পিয়ার প্রেশার। এখন দেখা যায় ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি যদি বলি, আমার ডিপার্টমেন্টে নিয়ে বলি, সবাই প্রত্যেকে কোনো কোনো না কোনো কোনো মানে কোনো না কোনো অ্যাক্টিভিটিসের সাথে আছে। আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডের ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজ একটা হতে পারে বিজনেস গ্রুপ আছে, বিজনেস পেজ আছে। একজন হচ্ছে লাইক কন্টেন্ট ক্রিয়েশন করে, কন্টেন্ট ক্রিয়েট করে, একজন হচ্ছে অনলাইনে পড়ায়, একজন হচ্ছে আমার কিছু বান্ধবী আছে যাদের মধ্যে হচ্ছে তারা হচ্ছে ফেসবুক পেজ দিয়ে তার কাস্টমাইজেশন কিছু শাড়ি তৈরি করে, এগুলো কিন্তু তারা আবার সেল করে। এই ধরনের একটা পিয়ার প্রেশারের মধ্যে কিন্তু চলে আসে যে সবাই তো করতেছে, সবাই কিছু না কিছু অ্যাক্টিভিটিসের সাথে জড়িত আছে, আমি কি করতেছি? সো এইরকম এক ধরনের পিয়ার প্রেশার কিন্তু এখানে কাজ করে, যেটা কিনা ঢাকা ইউনিভার্সিটিতে আমার মনে হয় তুলনামূলক একটু বেশি, কারণ এখানকার সুযোগ বেশি। পাশেই নীলক্ষেত, সেখান থেকে আমার এক ফ্রেন্ড খুব কম দামে কিছু বই নিয়ে সে কিন্তু অনলাইনে সেল করে। সো এইটা কিন্তু একটা বিষয় যে নীলক্ষেতের আশপাশ দিয়ে তুমি যখন হাঁটছো তখনই কিন্তু দেখতে পাচ্ছ আচ্ছা বইগুলো তো আমি চাইলে ফেসবুকে বিক্রি করতে পারি। সো এই ধরনের জন্য কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির যে জায়গাটা খুবই একটা ভালো একটা জায়গার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির অবস্থানটা।
ওকে, এরপরে একটা কথা আছে, সেটা হচ্ছে টিউশন। টিউশন ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট যারা, তারা কিন্তু খুব সহজেই একটা ভালো টিউশনই ম্যানেজ করে ফেলতে পারে খুব দ্রুত সময়। কারণ কি, ঢাকা শহরে যত স্টুডেন্ট, বাকি অন্যান্য জায়গাগুলো কিন্তু এত স্টুডেন্ট নেই। তো যার ফলে টিউশন, যেমন আমি শুরুতে টিউশন শুরু করেছিলাম ৩,০০০ টাকা, কিন্তু পরবর্তীতে এখন টিউশনগুলো কিন্তু বেশ সহজেই পাওয়া যায়। দেখা যায় যে বেশ ভালো মতো 5 to 6K এই স্যালারি টিউশনগুলো কিন্তু এখন অ্যাভেলেবল থাকে। এখন যেটা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা টিউশনি করায়, অনেকে টিউশনি করায় না, কারণ এটা পড়ানোর একটা কিন্তু ইচ্ছা থাকতে হয় অনেকে। সো সেই জায়গা থেকে কিন্তু টিউশনিটা এখানে পাওয়া যায়। এবং টিউশনের দিক থেকে আমি বরাবরই ৩ বছরে, গত ২ বছরে আমি টিউশন করিয়ে আসছি এবং এখান থেকে মোটামুটি হাত খরচটা অন্তত চলে আসে। সো এই টিউশনটা ইউনিভার্সিটি লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে স্টুডেন্ট যারা আমরা, আমাদের তো আর অন্য কোনো তেমন কোনো কাজের স্কোপ নাই। ফেসবুক পেজ যদি থাকে খুবই ভালো, আর পাশাপাশি টিউশনটা আসলে, তবে দীর্ঘমেয়াদী কিছু টিউশন থাকে লাইক 5-এর 6-এর স্টুডেন্ট যদি পাওয়া যায়। আর এর বাইরে কিছু অ্যাডমিশন রিলেটেড যে স্টুডেন্টগুলো থাকে তাদেরকে তো আর দীর্ঘমেয়াদীভাবে পাওয়া যায় না, একটা কোর্স হিসেবে লাইক 5 থেকে 6 মাস, 5 থেকে 6 মান্থ এরকম একটা বিষয় থাকে। আচ্ছা, এখন মূল যে একটা টপিক সেটা হচ্ছে হল লাইফ। এই হল লাইফটা নিয়ে কথা বলতেই হয়। হল লাইফ নিয়ে অনেক ধরনের মিথ আছে, অনেক ধরনের বিষয় আছে। এখানে হল লাইফ বলতে বেশ কিছু বিষয়কে যদি ইন্ডিকেট করা যায়, প্রথমেই যেটা ইন্ডিকেট করতে হয় সেটা হচ্ছে গেস্ট রুম, গণরুম। এটা নিয়ে কথা বলাটা একটু ওপেনলি কথা বলতে পারলে খুব ভালো হয়, কারণ একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট প্রথম যে জায়গাটাতে ধাক্কা খায় সেটা হচ্ছে হল লাইফ। এই হল লাইফে এসে মূলত এই স্টুডেন্টদের আমরা অনেক সময় পেপার পত্রিকায় দেখি যে স্টুডেন্টদের আসলে স্বপ্ন ভেঙে যাওয়ার যে জায়গা সেটা কিন্তু এই হল লাইফে এসে শুরু হয়। আসলে কথাটা কিন্তু একেবারে ভুল না, এটা বলতে হয়। আমি গণরুমে ছিলাম প্রায় ৫ মাসের মতো, এবং গণরুমের যে বিষয়গুলো সেগুলো আসলে খুবই ইফেক্ট করে একটা মানুষকে, বিশেষ করে আমাদের মতো স্টুডেন্ট যারা আমরা একদম সদ্য নাদান, যে ঢাকা ইউনিভার্সিটি ব্যাপারটা এরকম। ঢাকা ইউনিভার্সিটির বিজয় ৭১ হলে আমার অ্যাটাচড এবং আমি বিজয় ৭১ হলে আছি এখনও, আবাসিক একজন শিক্ষার্থী। সেক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটির গণরুমের যে বিষয়টা সেটা একটু ক্লিয়ার করি। প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে অ্যালটমেন্ট দেওয়া হয় না এবং সিট সংখ্যা সীমিত বলে। দ্বিতীয় বর্ষের যারা, দ্বিতীয় বর্ষ অর্থাৎ বছর শেষে গিয়ে কিন্তু অ্যালটমেন্টের বিষয়টা আসে এবং আবেদন করতে হয় সিটের জন্য। সিটের জন্য আবেদন করার পর একটা ভাইভা হয়, যেখানে কিনা হলের যে আবাসিক যে শিক্ষকরা আছেন তারা কিন্তু ভাইভাটা নেয় এবং আসলে দেখেন যে আচ্ছা এই স্টুডেন্টটার আসলে কিনা সিট দরকার আছে কিনা, এটা দেখে কিন্তু আসনটা দেয়। এবং এটা হচ্ছে লিগ্যাল সিট বলি আমরা। এবং এর পাশাপাশি এখন কথা হচ্ছে এই লিগ্যাল সিট পাওয়ার আগ পর্যন্ত স্টুডেন্টরা থাকবে কোথায়?
এখন আমি না হয় ঠাকুরগাঁ থেকে আসছি, আমাকে তো থাকার জায়গা রাখতে হবে। শুরুতে আমি মোহাম্মদপুরে ছিলাম বাইরে, কিন্তু বাইরের স্ট্রাগল কিন্তু অনেক। পানির বিল, বুয়ার বিল, বাজার করো, রান্না করো, পানি থাকে না, কারেন্ট থাকে না, এত কিছুর মধ্যে আমাদের জন্য কিন্তু হল লাইফটাই হয়ে ওঠে সব থেকে সহজ একটা জীবন মাধ্যম। 5 মিনিটের দূরত্বে গিয়ে আমি কিন্তু আমার ডিপার্টমেন্ট পেয়ে যাচ্ছি, আমার বাস ভাড়া নাই, আমার কোনো পানির বিল নাই, কোনো কিছু নেই। এত কিছু চিন্তা করে দেখা যায় যে হল লাইফটা অনেক দিক থেকে বেটার। আমি শুরুতে হল লাইফে উঠে গেলাম, এখন গণরুমে গিয়ে যখন আমি এক গণরুমে, বিজয় একাত্তর হল সব থেকে বড় গণরুম, এবং এটা হচ্ছে আমার মনে হয় গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেরও একটা গণরুম হয়ে যাবে যে এত স্টুডেন্ট এখানে একসাথে থাকে। সো এই গণরুমে যখন দেখা যায় যে ফ্লোরিং করে থাকতে হয়, বেশ গাদাগাদি করে থাকতে হয়, তখন কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। আচ্ছা, হল লাইফ নিয়ে একটু কথাটা দীর্ঘ হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এখানে একটু বিষয় বলা উচিত, কারণ হল লাইফ নিয়ে আমাদের বেশ কিছু কনফিউশন থাকে। এখন হল লাইফটাতে শুরুতে গিয়ে দেখা যায় হল লাইফে ওই গণরুমটা শুরুর এক বছর থাকে, এটা আমি বিজয় একাত্তর হলের কনটেক্সটে বলতেছি। সো এই এক বছর যেই জিনিসটা থাকে সেটা হচ্ছে রাতে ঘুমানোর জন্য হলে আসা হয়, ব্যাপারটা এমন যে একটু ঘুমাইতে হবে, ব্যাপারটা এরকম যে আসলাম, রেস্ট নিলাম, সকাল হলো, বেড বিছানা রেখে ডিপার্টমেন্টে চলে গেলাম, লাইব্রেরিতে গেলাম, সেমিনারে গেলাম, সারাদিন টিউশনি এটা সেটা করে আবার হয়তো বা সন্ধ্যার পরে আসলাম, রিডিং রুমে চলে গেলাম বই নিয়ে, রিডিং রুমে 2-3 ঘন্টা যা পড়ার মতো পড়া থাকে, আবার তখন রাত 10টা 11টা আসলো, হলে খেয়ে দিয়ে একদম গণরুমে ঢুকলাম। এই একটা রুটিন না যদি তৈরি করা যায় তাহলে ঠিক আছে, কিন্তু কোনোভাবে হলের গণরুমের পরিবেশ দেখে হতাশ হয়ে আমি কোথায় চলে আসলাম, আমার কি হবে এখন, এটা ভাবার কোনো কারণ নেই। সবাই স্ট্রাগল করছে, হলে থাকতে গেলে কিছু বেনিফিট পাওয়া যায়, সেটা খুবই ভালো, এবং এটার বিপরীতে তোমার কিছু কিন্তু এই বিষয়গুলো থাকতে হবে। আসলে পরিস্থিতি শেখার কোনো কিছু করার নেই, আমরা আসলে এটা বেটার হয় যে সমালোচনা না করে আমরা এটাতে কিভাবে টিকে থাকতে হবে, ব্যাপারটা এমন। সমালোচনা অনেক কিছুই আছে, কিন্তু মূল কথা একটাই যে এখানে আমাকে 4 বছর জাস্ট সার্ভাইভ করতে হবে এবং আমাকে একটা বেটার কোয়ালিটিতে যাওয়ার চেষ্টা করতে হবে। খুবই সহজ, বিনা টাকায় পড়ছি, সরকারি খরচে পড়ছি, কিছু অসুবিধা থাকবেই এখানে, এটা নিয়ে আর কিছু বলার নাই। ওকে, এরপরে চলে আসি, একটা টার্ম থাকে সেটা হচ্ছে স্ট্রাগল। ঢাকা ইউনিভার্সিটি স্ট্রাগল আছে, প্রতিটা ইউনিভার্সিটিতে আমার মতো স্ট্রাগল আছে। আমার খুব বেশি অভিজ্ঞতা হয়নি, কিন্তু তারপরও আমার মনে হয় ওই যে ইউনিভার্সিটির শুরুর যে স্ট্রাগলটা, এটা সবার ক্ষেত্রেই বেশ বড়সড় একটা স্ট্রাগল। কারণ HSC দিয়ে একটা স্টুডেন্ট যখন ইউনিভার্সিটির এত স্টুডেন্টের মধ্যে চলে আসে এবং স্টুডেন্টের মধ্যে চলে আসে, সিনিয়রদের সাথে কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, কমিউনিকেশন কীভাবে বিল্ড আপ করতে হবে, একটা ফ্রেন্ডের সাথে আমরা কীভাবে অ্যাপ্রোচ করি। HSC লেভেলে আমাদের এত ব্যস্ত সময়ের মধ্যে একটা বান্ধবীর সাথে বসা পর্যন্ত হয়ে উঠতো না, কিন্তু ইউনিভার্সিটির ওই যে টিএসসির চত্বরে সেখানে কিনা একটা বান্ধবী আছে, একটা বন্ধু আছে, সবাই মিলে বসে যে আড্ডার যে ব্যাপারটা, অনেকভাবে কিন্তু চেঞ্জিং আসে। সো এগুলো একটা স্ট্রাগলের মধ্যে যায়, অনেকে অনেক ধরনের কথা বলে, মক করার চেষ্টা করে, রোস্টিংয়ের একটা বিষয় থাকে। সো অনেকভাবে কিন্তু মেন্টালি ফিট হইতে হয় এখানে আসার জন্য। সো এটা হয়ে যায়, এটা কোনোভাবে আলাদা থাকে না, প্রতিটা ফ্রেন্ডকে নিয়েই একটা গ্রুপ হয়ে যায় এবং দেখা যায় যে হাসি মজা হয় এবং এগুলো হয়ে যায়। স্ট্রাগল আরেকটা থাকে, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার, যেটা সাধারণত ঢাকাতে যাদের বাসা আছে তাদের কথা আলাদা, কিন্তু যারা আমরা দূর থেকে আসি, দূর থেকে এসে এরকম একটা এনভায়রনমেন্টে আসি, দেখা যায় যে রাস্তা পার হইতে পর্যন্ত স্ট্রাগল করতে হয়। সো এই জিনিসগুলো আসলে একটা প্রথম বর্ষ শেষ হতে হতে দ্বিতীয় বর্ষে আস্তে আস্তে কিন্তু এগুলো ঠিক হয়ে যায়। সেটা আমার ক্ষেত্রে হয়েছিল, খুবই কমন বিষয়। সিজিপিএ, এটা নিয়ে কথা বলতেই হয়। সিজিপিএ আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি সিজিপিএটা আমার একটু শুরু থেকেই বেশ পরের পিছনের দিকে ছিল। এটার একটা কারণ ছিল যে আমি বেশ দেরি করে ইউনিভার্সিটিতে গিয়েছিলাম এবং আমার এনভায়রনমেন্টটা বুঝতে একটু সময় লেগে যায়। হল লাইফটা আমি তখনও পাইনি, আমি ছিলাম মোহাম্মদপুরে, মোহাম্মদপুর থেকে আমার যাতায়াত আসলে সেভাবে গুরুত্ব সহকারে নেওয়া হয়নি বিষয়গুলোকে। আচ্ছা পড়ছি, সায়েন্স থেকে যখন হুট করে একটা টপিকে আসা হয় যে পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ, মনে হচ্ছে যাচ্ছে ঠিক আছে, বেশ সহজ ব্যাপার তো, এরকম ভাবনার মধ্য দিয়ে গিয়ে না একটু নেগলেক্ট বিষয়টা চলে আসছে যে আচ্ছা ঠিক আছে। তো আমি বলবো যে প্রতিটা স্টুডেন্টেরই উচিত যে শুরু থেকেই একটা ব্যালেন্স রাখা। আমরা জানি সিজিপিএ রেস একটা বিষয় আছে, প্রথমটাতে যদি ভালো করা হয় তাহলে পরেরগুলোতে একটা সিরিয়াল থাকে। সো এটা এখনও সময় আছে, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি বেটার একটা কোয়ালিটিতে যাওয়ার। এই ছিল বিষয়। আর অল অ্যাবাউট মি একটা সেকশন রাখছি, যেখানে কিনা আমি আমার লার্নিংগুলো দেখছি, যেখানে ক্লাসরুম, কোর্স, অ্যাসাইনমেন্ট যত যা আছে তার মধ্যে থেকে ইউনিভার্সিটি লার্নিংটা খুবই একটা ব্রড সেন্সের বিষয়, যেখানে আমি খেয়াল করেছি আমার এই অল্প দিনের অভিজ্ঞতার মধ্যে ক্লাসরুমের বাইরের যে লার্নিং সেটা জাস্ট অনেক বড়। হলে সিনিয়রের সাথে কথা বলা থেকে শুরু করে আসলে প্রতিটা জায়গাতে ইউনিভার্সিটি একটা লার্নিং স্কোপ থাকে, প্রতিটা জায়গাতে। এটা হতে পারে আসলে অনেকভাবেই, শেখার তো কোনো শেষ নেই, তো কিন্তু ওই জায়গাটাতে না স্কোপ বড় হয়ে যায়। তো সব কিছু মিলায় আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটির আমার বিগত 2 বছর বেশ একটা লার্নিং পিরিয়ডে ছিল, এখনও চলছে। এবং তৃতীয় বর্ষে ওঠা মাত্র আমি পেছনের 2 বছরকে দেখে মনে হচ্ছে যাচ্ছে ঠিক আছে আমি এই জায়গাগুলোতে চেঞ্জ করতে পারতাম। এখন একটু চেঞ্জিংয়ের মধ্যে আসি যে আচ্ছা কোন বিষয়গুলো চেঞ্জ করা যেতে পারে আমার ক্ষেত্রে। তো আমি যদি ব্যাক টু 2 ইয়ার্স, আমি যদি আবার 2 বছর আগে ফেরত যেতাম, আমি কয়েকটা কাজ করতাম। তার মধ্যে প্রথম কাজটা হলো আমি খুব সিরিয়াস থাকতাম যে আচ্ছা ঠিক আছে আমি ভবিষ্যতের চিন্তা করব না, আমি বর্তমানের চিন্তা করব যে আচ্ছা আমার কালকে তো অ্যাসাইনমেন্টটা আছে, আমাকে অ্যাসাইনমেন্টটা ঠিকমতো করতে হবে, এটা আমি চিন্তা করতাম। দ্বিতীয়ত আমি তখন থেকেই বেশ কিছু ইফেক্টিভ কাজে লাগতাম, যে আমার ফেসবুক পেজ থাকতো বা আমি কোনো কিছু করছি আউটওয়ার্কিং, শুধুমাত্র টিউশন ডিপেন্ডেন্ট হইলে হবে না।
টিউশন জাস্ট আছে, ৪,০০০ টাকা ৫,০০০ টাকা স্যালারি আছে, কিন্তু যখনই থাকবে না তখনই কিন্তু কোনো ইনকাম সোর্স থাকবে না। সো এই জন্য বেটার কোয়ালিটির কোনো যদি পার্ট টাইম ইনভেস্ট মানে ইনকাম সোর্স তৈরি করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। ৩ নাম্বার যে জায়গাটা সেটা হচ্ছে আরও বেশি ফ্রেন্ডলি অ্যাপ্রোচেবল হইতাম। আমি একটু ফ্রেন্ডদের থেকে কম মেশার চেষ্টা করতাম, মনে হইতো যাচ্ছে ওরা একরকম আমি একরকম। সো এটা আমার চিন্তা করাটা ঠিক হয়নি। শুরু থেকেই আমি মনে করতাম যে আচ্ছা সবাই তো ফ্রেন্ডলি ওয়েতে কথা বলছে, আমিও গিয়ে একটু ফ্রেন্ডের সাথে সবার সাথে মেশার চেষ্টা করি। সো এটা যদি একান্তই চেষ্টার বিষয় থাকে সেক্ষেত্রে করা যেতে পারে, কিন্তু যদি মন না চায় তাহলে আমি জোর করবো না। সো এরকম একটা বিষয়। তো আমার মনে হয় এটা করা উচিত ছিল। সো বেশ কিছু লার্নিং পিরিয়ড এখানে আছে। লং পিরিয়ডে একটা ভিডিও হয়ে গেল, কিন্তু আমার মনে হয় তৃতীয় বর্ষ শেষ হওয়ার পরে যখন তৃতীয় বর্ষে এসেছি, আমার হাতে আর ২ বছর আছে। আমি চেষ্টা করব সামনের বিষয়গুলোকে লক্ষ্য করার এবং প্রতিটা পদক্ষেপ এক একটা লার্নিং। আমার মনে হয় ইউনিভার্সিটিতে আসলে এত বড় একটা জায়গা যেখানে ওই হাই স্কুলের মতো ছোট গণ্ডি নাই, কলেজ লেভেলের মতো কোনো ছোট গণ্ডি নাই, তো শেখার শেষ নাই। তো এই ছিল আমার শেখা বিগত ২ বছরে। আরও সামনের ২ বছর আছে, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়।